বাড়ির ওপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুৎ লাইন টানানোকে ঘিরে চরম উত্তেজনা ছড়ালো দিনহাটা এক নম্বর ব্লকের বড় বোয়ালমারী এলাকায়। বুধবার সকালে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ওই এলাকায় এসে কাজ শুরু করতেই স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, ঘনবসতিপূর্ণ ওই অঞ্চলের ওপর দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক লাইন টানালে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হবে।
আমাদের অসুবিধা হচ্ছে এই আগে যে লাইনটা ছিল এই বাড়ির উপর দিয়ে, সেটা ছিল এগারো হাজার, এখন যাচ্ছে তেত্রিশ হাজার। আর তার মধ্যে লাইনটাকে একটু সরাসরি করে আরো অসুবিধা হইতেছে আমাদের খুব। ঠিক আছে,
আপনারা এখন কি চান?
আমরা চাই এই লাইনটা যেহেতু অন্য সাইড দিয়ে, মানে নদী ওই পাশে পিছনে নদী আছে, নদীর ফাঁকা জায়গা দিয়ে আনলে আমাদের আরো খুব ভালো হয়। এখানে সাত আট বাড়ি খুব অসুবিধা হচ্ছে।
কি কোন জায়গায় এটা?
এটা বড় বোয়ালমারি, দিনহাটা বড় বোয়ালমারি।
কারেন্ট নিয়ে মানে কালকে পঞ্চায়েত প্রধান আমাদেরকে এসে বলছে কারেন্টের সমস্যা ছিল তেত্রিশ হাজারের, বলে মাটির নিচ দিয়ে যদি যায় তাহলে আমরা কাজটা করতে দেব, উপর দিয়ে গেলে করতে দেব না। এখন ওরা পঞ্চায়েত প্রধান কেউ স্পটে আসে নাই, পুলিশ পড়ে গেছে, আমরা এই কন্ট্রাক্টর আসবে, আমরা পুলিশ থাকবো, প্রধান থাকবে, আমরা নিজে দাঁড়ায় থেকে কাজ করাবো। আজকে পঞ্চায়েতও নেই, প্রধানও নেই, পুলিশ এসে লোক পাঠাইছে, খুঁটিতে উঠিয়ে দিছে। তখন আমরা উঠে তখন না করছি, বলে না খুঁটিতে উঠতে দেবো না, ফয়সালা হবে তারপরে খুঁটিতে উঠতে দেবো।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন ওরা বলতেছে না ফয়সালা আমরা মাঠে চালের উপর দিয়েই নিয়ে যাবো।
পয়সা পয়সা চাইতেছে।
এখন পুরো থানার পুলিশ বললো, উনি বললো আমাদের পয়সা দাও আমরা কাজ করে দেবো। তাহলে থানার পুলিশ একটা আইনের রক্ষক, উনি সে কিভাবে বলতেছে পাবলিকের কাছে পয়সা যাচ্ছে?
হ্যাঁ, ওরা বলে পয়সা দিয়ে করছে, ওর পয়সা যাচ্ছে, তাহলে আমরা কারণে মরে যাবো।
তাহলে আমরা কার কাছে যাব? না গ্রামের পঞ্চায়েত প্রধান আমাদের কাছে আসতেছে পাশে, পঞ্চায়েত প্রধানকে যে আমরা ভোট দিছি সেও পাশে নাই, থানার পুলিশ এসে যদি টাকা যাচ্ছে তাহলে আমরা কোন কোথায় যাবো?
তাহলে আমরা যাব কোথায়?
আমরা তো টাকা দেবো না। ওখানে যদি মাটির নিচ দিয়ে যাইতেছে দশ হাত আগে, আর আমাদের এখানে কেন উপর দিয়ে যাচ্ছে?
তাহলে আমাদের এখান দিয়ে কেন যাবে না?
আমাদের বক্তব্য এটা।
আমাদেরটা উপর দিয়ে যাবে কেন, ওদেরটা মাইতে যাবে কেন?
তেত্রিশ হাজার লাইন মনে করো আমাদের না জানা হয়েছে, বন্ধ করা হয়েছে এক বছর হলো। তা এখন এই লাইনটা যাক ওনাদের মাটির নিচ দিয়ে, তা আমাদেরও যাক, আমরা আটকাবো না।
আর এই যে নতুন খুঁটি কাটছে, আমরা না করছি তাও
তা এখন ওরা যদি না দেয়, আমাদের বক্তব্য একটাই, একত্রিশ এগারো হাজার ছিল, এগারো হাজার বাড়ির ভিতরে ঢুকাবো, তোমরা তেত্রিশ হাজার বাইরে বের করো। আমার বক্তব্য এটা। আমরা এটা বলি নেই যে লাইন বন্ধ করো, তোমার তেত্রিশ হাজার নেওয়ার ইচ্ছে থাকে তুমি মাটির নিচ দিয়ে নিয়ে যাও।
লাইন বন্ধ করবি আমরা কইনি
আমাদের বক্তব্য এটাই।
মানে
একজন বাঁচবে, তাহলে ওরা মানুষ, আমরা মানুষ না।
আপনাদের দাবি যে মাটির নিচ দিয়ে নিতে হবে, উপর দিয়ে নেওয়া যাবে না তেত্রিশ হাজার।
হ্যাঁ যাবে না, এইটাই আমাদের দাবি। আমরা আমার নাম মিঠু রয়,
কি নাম আপনার?
এই জায়গাটার নাম কি?
এটা হলো বোয়াল, বড় বোয়ালমারি।
বড় বল।
বাসিন্দাদের দাবি, ওপর দিয়ে নয়, মাটির নিচ দিয়ে লাইন টানানো হোক। তাদের বক্তব্য, আমরা বিদ্যুতের লাইন টানানোর বিরোধিতা করছি না, কিন্তু বাড়ির ওপর দিয়ে তেত্রিশ হাজার ভোল্টের লাইন গেলে দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাবে। তাই নিরাপত্তার জন্য মাটির নিচ দিয়ে লাইন টানানোই একমাত্র উপায়। এদিন সকালে বিদ্যুৎ দপ্তরের একদল কর্মী এলাকায় এসে লাইন টানানোর কাজ শুরু করেন। সেই সময় স্থানীয়রা তাদের ঘিরে ধরে কাজ বন্ধের অনুরোধ জানান এবং পথ অবরোধ করে বিক্ষোভে বসেন। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলার পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কাজ বন্ধ রেখে সেখান থেকে ফিরে যান। তাতেই পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও উদ্বেগের পরিবেশ বিরাজ করছে। বাসিন্দাদের দাবি, প্রশাসন যেন দ্রুত হস্তক্ষেপ করে নিরাপদ বিকল্প ব্যবস্থা গ্রহণ করে। Bureau news, A B N twenty four into seven, Dinhata.